এতক্ষণ আপনারা তো বুঝতে পেরেছেন যে আমি কি কথাটা বলবো। আপনারা তো হেডলাইনে দেখেছেন এবং থাম্বনেলে দেখেছেন যে আমি বলেছি নরেন্দ্র মোদীকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হচ্ছে। তো নরেন্দ্র মোদীকে কে বা কাহারা হত্যার হুমকি দিচ্ছে এবং কি বলছে তা আগে প্রথমে আমরা একটু একটা ভিডিওর মাধ্যমে একটু দেখে আসি যে কারা এই হত্যার হুমকি দিচ্ছে।
কাটা হয়েছে। আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের একশো একশো ইসকন সদস্যকে আমি জবাই করব। আমার বাবাকে তারা তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব। এই বাংলা দাঁড়িয়ে আমি বলতেছি, মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো, তোকে জবাই করব।
আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন তাতে দেখলেন মোহাম্মদুল্লাহ নামে একজন, তিনি সম্ভবত আপনার ঢাকায় বাইতুল মোকাররমের সামনে এক মিছিল থেকে বলছেন যে উনি নরেন্দ্র মোদীকে হত্যা করবেন, উনি ইসকনের সদস্যদেরকে একশো ইসকন সদস্যকে উনি জবাই করবেন এবং মৌলবাদীদের এই উত্থান আপনারা দেখছেন। এবং সাথে আরেকটা ভিডিও দেখেছেন যে ইসকন নিষিদ্ধ করার দাবিতে আরেকজন অস্ত্র হাতে কিভাবে লাফাচ্ছেন। আমরা বারবার বলেছিলাম যে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ মৌলবাদীদের হাতে চলে যাবে, আর আজ আপনারা তার প্রমাণ দেখছেন যে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের একই অবস্থা। বাংলাদেশ আমাদের বাংলাদেশ, এখানে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মগ, মুরং, উপজাতি সকলেই একসাথে বসবাস করেছে এতদিন। হঠাৎ এখন কি হলো যে হিন্দু নিধন চলবে, হিন্দুদের মন্দির ভাঙার জন্য সরাসরি ডিক্লারেশন দেওয়া হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী আচরণ নরেন্দ্র মোদীকে জবাই করে দেওয়ার কথা হচ্ছে। কেন রে ভাই? আপনাদের এত হেডাম থাকলে আপনারা সরাসরি চলে যান, ওখানে যায় জবাই করেন, মারেন, দেখি আপনাদের হেডাম কত, আমরা একটু দেখি। তা না করে আপনার বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলার সৃষ্টি করছেন। এই যে আজকে চুয়ান্নটা বছর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মগ, মুরং সবাই মিলে আমরা যে সাম্যের একটা দেশ তৈরি করতে চেষ্টা করেছিলাম, গত পনেরো বছরে যে সাম্য ছিল সেটাকে ভেঙে আপনারা এখন টুকরো টুকরো করে দিচ্ছেন। কি কারণে, কি এমন? তো আপনাদেরকে এখন এই যে যেসব মোল্লা মৌলানারা আপনারা এইভাবে উচ্চারণ করছেন, তাদেরকে একটা প্রশ্ন করি,
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না, বাংলাদেশের মধ্যে কোনো ইসলাম থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও, বাংলায় থাকতে হলে বাংলার মতো থাকতে হবে।
আমাদের ইসলামে কি মন্দির ভাঙা, আপনার এই হিন্দু জবাই করা, খ্রিস্টান জবাই করা, চাকমা মুরং জবাই করা, এটা কি আমাদের ইসলামে বৈধতা দিয়েছিল?